Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো আমরা এখানে আরেকটা নতুন এক্সপ্রেশন, অর্থাৎ এই ধরনের বাংলা বাক্য আমরা ডেইলি লাইফে বলে থাকি। যদি আমরা প্রতিদিন প্র্যাকটিস করি সুন্দরভাবে, তাহলে ইংলিশে ট্রান্সলেট করা এবং ইংলিশে ইমপ্রুভ করা, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা ইমপ্রুভ করতে পারবো। দেখো এখানে কি না বাক্যগুলি কি আছে, টিউশন যাওয়ার বাহানায় আমি এখানে এসেছি, তোমার সাথে দেখা করার বাহানা আমি সেখানে যাব, সে পড়াশোনা করার বাহানায় এখানে আসে, তুমি স্কুলে যাওয়ার বাহানায় সিনেমা দেখতে গিয়েছিলে। দেখো এখানে একটা জিনিস আমরা কমন দেখতে পাচ্ছি, বাহানা, বাহানায়, বা আমরা আরেকটা বলতে পারি যে অজুহাতে, অজুহাতে, অর্থাৎ টিউশন যাওয়ার অজুহাতে আমি এখানে এসেছি। দেখো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। দেখো আমি এখানে ইংলিশ যে ট্রান্সলেশনের যে গঠনটা আমি লিখবো না, জাস্ট একটা বাক্য যদি ট্রান্সলেট করি তাহলে সুন্দরভাবে আমরা যদি বুঝে নেওয়ার চেষ্টা করি তাহলে প্রত্যেকটা বাক্য একইভাবে করতে পারবো এবং আমরা ডেলি লাইফে যে বাংলা বাক্যগুলো ব্যবহার করি এই ধরনের সেগুলো আমরা নিজে নিজে ট্রান্সলেট করতে পারবো। দেখো বাক্যগুলো কীভাবে ট্রান্সলেট করছি। এই যে টিউশন যাওয়ার বাহানায় বা অজুহাতে, এই বিষয়টা আমরা পরে নিয়ে ভাববো। তারপরে কি, আমি এখানে এসেছি, আমি সেখানে যাব, এখানে এখানে দেখো সে, এই যে সে পড়াশোনা করার বাহানায় এখানে আসে, তাহলে কেন সে এখানে আসে। দেখো এই যে একটা সিম্পল বাক্য, সাধারণ বাক্য, এই বাক্যটা আমরা কি করব, প্রথমে ট্রান্সলেট করব। দেখো আমরা ধাপে ধাপে আসবো সুন্দরভাবে। টিউশন যাওয়ার বাহানায় আমি এখানে এসেছি, তাহলে এখানে আমি এখানে এসেছি এই বাক্যটা করব। প্রথমে সাবজেক্ট, এখানে এসেছি, তাহলে এই মাত্র কোনো কাজ হয়ে গেছে, তাহলে আসার কাজ হয়ে গেছে, এই ধরনের বিষয় বুঝলে আমরা হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো, আর যে ভার্বটা পাবো সেটা কি করবো, পাস্ট পার্টিসিপল করবো, অর্থাৎ V3-তে। কি বললাম, আমি এখানে এসেছি, অর্থাৎ কোনো কাজ এইমাত্র হয়ে গেছে, হ্যাঁ কোনো কাজ এইমাত্র, যে কোনো কাজ সবে মাত্র হয়ে গেছে বোঝালে আমরা যে হেল্পিং ভার্ব ব্যবহার করবো সেটা কি, হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা। তাহলে সাবজেক্ট আমরা বসিয়েছি, তারপর কি have, I have, I have, তারপরে এখানে যে ভার্বটা ব্যবহার করবো সেটা ভি থ্রিতে, অর্থাৎ I have come, আর এর V3, কামের V3 হলো কাম। কেন come V1, came V2 আর কাম, অর্থাৎ V1 আর V3 একই, আর V2টা হলো কেম। তাহলে কি I have come, আমি এসেছি। কোথায় এসেছি, এখানে, হিয়ার.
তাহলে I have come here, আমি এখানে এসেছি। এবারে কেন এসেছি, আমরা কেন এসেছি, এই যে তার যে একটা অজুহাতে দেওয়া আছে, এখানে এসেছি কোনো এক অজুহাতে, সেই অজুহাতটা কিন্তু আমরা এখানে লিখব। এই যে অজুহাতে বা বাহানায়, এর জন্য আমরা ইংলিশ যে ফ্রেজটা ব্যবহার করব কি, on the pretext of, on the pretext of, on the pretext of. এই যে অজুহাতে বা বাহানায়, একদম ধীরে ধীরে আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে I have come here, আমি এখানে এসেছি, অন the pretext of, বাহানা। এবারে কিসের বাহানায়? টিউশন যাওয়ার। এবারে আমরা কি করব, এই যে যাওয়ার, তো এই যে যাওয়ার, এটা এই যে ভার্বটা, এই একটা ভার্ব, আমরা অন the pretext of ওর পরে আমরা ভার্বটা ব্যবহার করব, সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। তারপরে অন্যান্য টিউশন আছে, টিউশন লাস্টে আমরা পজিশন অনুযায়ী আমরা বসাবো। তাহলে আমরা এখানে কি লিখব, যাওয়ার, গো থেকে গোয়িং করব। আচ্ছা, গোয়িং টু, এবার কোথায়, টিউশন, টু টিউশন। ওকে, সুন্দরভাবে আমরা এইভাবে প্রত্যেকটা ট্রান্সলেট করব, শুধুমাত্র আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে কি হলো, I have come here, আমি এখানে এসেছি। কেন এসেছি? অজুহাতে, কোনো একটা অজুহাত দিয়ে। তাহলে অন the pretext of, অজুহাতে। এবার আসার কারণটা কি না টিউশন যাওয়ার। এই যে টিউশন যাওয়ার, যাওয়া তো একটা ভার্ব, যে ভার্বটা পাবো সেটা অন the pretext of এর পরে সেই ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে আমরা বসাবো। Okay, on the pretext of going to tuition. পরেরটাও একইভাবে দেখো, তোমার সাথে দেখা করার বাহানায় আমি এখানে, আচ্ছা আমি সেখানে যাব। তাহলে কি বাক্যটা হলো, তোমার সাথে দেখা করার বাহানায় আমি সেখানে যাব। তাহলে এখানে আমি সেখানে যাব, যাব, প্রত্যেকটা বাক্য কিন্তু আমরা টেন্স অনুযায়ী বা এক্সপ্রেশন অনুযায়ী কিন্তু ট্রান্সলেট করব। তাহলে আমি সেখানে যাব, তাহলে আমি যাব, এই যে যাব, যাব, যাওয়া থেকে যাওয়া, যাব, যাওয়া আর ব আসছে, এর জন্য আমরা শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা আনবো। তাহলে I will আনছি, I will, I'll go, আমি যাব, I'll go, আমি যাব, কোথায়, সেখানে, there, I'll go there, আমি সেখানে যাব, কোন এক অজুহাতে বা বাহানা। এবারে কি করব না, এই বাহানাটা লেখাবো, লিখব on the pretext of, Pretext of, তাহলে অন the pretext of বাহানা। কেন এই যে বাহানাটা দেওয়া হচ্ছে কেন? এই যে তোমার সাথে দেখা করা, তোমার সাথে দেখা করা, তাহলে অন the pretext of দেখা করা, মিট মানে কি? দেখা করা বা সাক্ষাৎ করা। তাহলে এখানে আমরা কি করব? মিটিং করব, meeting, on the pretext of meeting. কার সাথে? তোমার সাথে। উইথ you, with you ব্যবহার করতে পারি, বা শুধু ইউ ব্যবহার করলে অসুবিধা নেই। ওকে, সে পড়াশোনা করার বাহানায় এখানে আসে। তাহলে এখানে দেখো সে এখানে আসে, এটা একটা সাধারণ বাক্য, সিম্পল ইনডেফিনিট টেন্স আমরা লিখতে পারি। তাহলে he comes here, he comes here মানে কি? He comes here, সে এখানে আসে, সে এখানে আসে, ব্যাস। On the pretext of, on the pretext of, কেন? পড়াশোনা করার, স্টাডিং, স্টাডিং, ব্যাস কমপ্লিট। তুমি স্কুলে যাওয়ার বাহানায় সিনেমা দেখতে গিয়েছিলে। তাহলে এখানে সিনেমা দেখতে গিয়েছিলে কে? তুমি। তাহলে আমরা এখানে ইউ ব্যবহার করব, ইউ। এই যে যাওয়া, গো, গিয়েছিলে, ওয়েন্ট, you went, তুমি গিয়েছিলে। কোথায় গিয়েছিলে? সিনেমা দেখতে। তাহলে you went to the cinema, তাহলে you went to the cinema, তুমি সিনেমায় গিয়েছিলে। কেন? আচ্ছা, এবার অজুহাতটা দিই, তারপরে কেন আমরা গিয়েছিলাম সেটা দেখব। তাহলে you went to the cinema on the pretext of, on the pretext of স্কুলে যাওয়ার, তাহলে pretext of going to the school. Okay, দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে আমরা ট্রান্সলেট করব। আমাদেরকে কিন্তু বুঝে নিতে হবে যে কিভাবে ট্রান্সলেট হচ্ছে, কিন্তু মুখস্থ করলে হবে না। মুখস্থ করলে কি হবে না, কোটি কোটি বাক্য আমাদেরকে মুখস্থ করতে হবে। শুধু বুঝে নিতে হবে যে কিভাবে হচ্ছে। আমরা যদি কিছু বুঝে নেওয়ার চেষ্টা করি তাহলে নতুন নতুন বাংলা বাক্য আমাদের অটোমেটিক চলে আসবে কিভাবে ট্রান্সলেট করতে হয়। ওকে, শুধুমাত্র মনে রাখতে হবে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.